স্বামীকে তালাক দিয়ে কাবিনের টাকার জন্য থানায় মামলা করতে গিয়ে পুলিশ সদস্যের সাথে পরিচয় এবং সেই পরিচয় এক পর্যায়ে প্রেমের সম্পর্কে পরিণত হয় এবং ওই পুলিশ সদস্যের সাথে এই নারী দিনের পর দিন ওই সমস্ত কাজ করে আসছিল একটি বাসায়। আর সেটি এলাকাবাসী দেখতে পেয়ে দুজনকে হাতে নাতে ধরার পরবর্তীতে যে ঘটনাটি ঘটে যায়, শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। দর্শক শ্রোতা, এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে যায় রাজশাহীতে। স্ক্রিনে যে নারীটাকে দেখতে পাচ্ছেন, এই নারীটির পারিবারিকভাবে এক ব্যক্তির সাথে বিয়ে হয়। বিয়ের পর সংসার জীবন ভালোই চলছিল। কিছুদিন যেতে না যেতে স্বামীকে আর স্বামীর সংসারকে তার ভালো লাগছে না, কারণ সেই নারী পরকীয়া আসক্ত, তার একাধিক পুরুষের প্রয়োজন। বিভিন্ন ছেলেকে তার ভালো লাগতো, কথাবার্তা বলতো। আর এই বিষয় নিয়ে স্বামী তাকে বাধা দিলে স্বামীকে বলে, "প্রয়োজনে তোমাকে ছেড়ে দেব, কোনো বন্ধু বান্ধবের সাথে কথা বলা বন্ধ করতে পারবো না।" এক পর্যায়ে পরকীয়া প্রেমে বাধার কারণে এই নারী তার স্বামীকে তালাক দিয়ে দেন এবং তালাক দিয়ে কাবিন স্বত্ব আদায় করার জন্য থানায় গিয়ে অভিযোগ করেন। আর সেখানে এই পুলিশ সদস্যের সাথে, স্ক্রিনে যে ব্যক্তির ফটো দেখতে পাচ্ছেন, উনি একজন পুলিশ সদস্য, ওনার সাথে পরিচয় হয়। পরিচয়ের এক পর্যায়ে ওনাদের দুজনের মধ্যে হয়ে যায় প্রেমের সম্পর্ক। তারপর তারা বিভিন্ন জায়গায় গিয়ে ওই সমস্ত কাজে লিপ্ত হতেন। আর এক পর্যায়ে স্বামীকে তালাক দিয়ে কাবিন স্বত্বের টাকা আদায়ের পর তারা আগের বাসা পরিবর্তন করে একই এলাকায় আরেকটি বাসা ভাড়া নেন। আর সেই বাসায় অবৈধভাবে থাকতে শুরু করেন। বিষয়টি এলাকাবাসীর নজর পড়লে তাদেরকে হাতে নাতে ধরে ফেলেন। দর্শক শ্রোতা, জানা গেছে ওই নারী ওই বাসার মধ্যে থাকে, আর সেই বাসায় প্রতি রাতেই এই পুলিশ সদস্য যায়, সকাল হলে সেখান থেকে বেরিয়ে যায়। আর এই বিষয়টি এলাকাবাসী দেখতে পেলে সন্দেহ শুরু করে, কারণ এই নারীর সাথে তার স্বামীর বিচ্ছেদ হয়েছে, কিন্তু এই নারী এখন পর্যন্ত বিয়ে করেনি। তাহলে এই ব্যক্তি কেন এই নারীর বাসায় আসে? এটা জানার জন্য এলাকাবাসী ঘটনার দিন রাতের 12টার দিকে ওই বাসার সামনে যায় এবং দরজা খুলে দেখতে পায় আপত্তিকর অবস্থায় এই দুইজনকে, এই নারী এবং এই পুলিশ সদস্য। তারপর তাদেরকে হাতে নাতে ধরেন এবং কি বাসা থেকে বের করে এনে তাদেরকে জিজ্ঞাসাবাদ করতে থাকেন এলাকাবাসী যে আপনারা যে দিনের পর দিন এই সমস্ত অবৈধ কাজে লিপ্ত হচ্ছেন, এটা কি সমাজের জন্য ভালো কিছু নাকি খারাপ কিছু? প্রশ্নের উত্তরে বলে, আমরা বিয়ে করেছি। তখন এলাকাবাসী বলে, বিয়ে করলে কাগজপত্র দেখান। তখন বলে, আমাদের কাছে কোনো কাগজপত্র নেই, কারণ আমরা সরকারি রেজিস্ট্রি বা কাবিন সত্ত্বের আমরা কোনো বিয়ে করিনি, আমরা হুজুর ডেকে বিয়ে করেছি। এমন কথা শুনে এলাকাবাসী অবাক। তারপর ওই নারীকে জিজ্ঞেস করে যে সত্যি করে বলেন, বিয়ে করেছেন নাকি অবৈধ সম্পর্ক? তখন বলে, আমরা হুজুর ডেকে বিয়ে করেছি। দর্শক শ্রোতা, তারপর ওনার পরিচয় জিজ্ঞাসা করলে ওই ব্যক্তি বলে, আমি একজন পুলিশ সদস্য। একজন আইনের লোক হয়ে এই সমস্ত কাজ কিভাবে করতে পারে, সেটাও কিন্তু প্রশ্ন থেকে গেল। আর এই সমস্ত দুশ্চরিত্রা নারীদের কাজই হলো এটা, স্বামীর সাথে বিচ্ছেদ করে কাবিনের টাকা নিয়ে অন্য পুরুষের সাথে পরকীয়া প্রেমে লিপ্ত হবে, এটাই তাদের চরিত্র। দর্শক শ্রোতা, তার পরবর্তীতে ওই নারীকে জিজ্ঞাসা করা হয় যে এই ব্যক্তির একটি সংসার আছে, তার স্ত্রী সন্তান আছে, এটা আপনি জানেন কিনা? তখন ওই নারী বলে, বিয়ের আগে জানতাম না, যখন বিয়ে বসেছি তার কাছে তখন থেকে জানতে পারলাম যে ওনার স্ত্রী সন্তান আছে। আর উনি বলেছেন আমাকে উনি স্ত্রীর স্বীকৃতি দিয়েছেন এবং দুইটি সংসারই উনি চালাবেন। দর্শক শ্রোতা, তার পরবর্তীতে এলাকাবাসী, যেহেতু উনি একজন পুলিশ সদস্য, তাই তারা আইন নিজের হাতে তুলে নিতে পারছে না, তারা প্রশাসনকে বিষয়টি অবগত করে সেখানে প্রশাসনের লোক আসে, আসার পরবর্তীতে তাদের দুজনকে জিজ্ঞাসাবাদ করে সেখান থেকে থানায় নিয়ে যায়। প্রশাসনই এটার বিচার করবে। কিন্তু একটা কথা আপনারা নিশ্চিত থাকতে পারেন যে ওই পরকীয়া আসক্ত নারীর সাথে কিন্তু অনাকাঙ্ক্ষিত ঘটনা কিন্তু বেশি দিন লাগতো না, অল্প কিছুদিনের মধ্যেই ঘটতো। কারণ ওই পুলিশ সদস্যের মনে ছিল শয়তানি, এই কারণে সে হুজুর ডেকে বিয়ে করেছেন। কিছুদিন তাকে ভোগ করেই ওই পুলিশ সদস্য চলে যেত, আর ওই নারীর কাছে প্রটেস্ট করার মতো কোনো কাগজপত্র নেই। এই জন্য বলবো, আমাদের মা বোনদের উদ্দেশ্যে বলতে চাই, পরকীয়া প্রেম করার আগে একবার স্বামী এবং স্বামীর সংসারের কথা চিন্তা করা উচিত। দর্শক শ্রোতা, এই সমস্ত পরকীয়া আসক্ত নারীদের সাথে কি হওয়া উচিত একটু কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি শেয়ার করবেন, আপনাদের ব্যক্তিগত মতামত জানাবেন।